আমি চাই যে বিএনপি যাতে এই দেশে ক্ষমতাতে না আসে, কারণ বিএনপি বর্তমানে যা করতেছে আওয়ামী লীগের চাইতে বেশি করে ফেলতেছে ক্ষমতায় আসার আগেই। আওয়ামী লীগ বলেন আর বিএনপি বলেন, দোনোটা এক গোয়ালের গরু ভাই।
ভাই ভাই সরকার।
আর তারপরে যদি ক্ষমতায় কেউ আসতে হয় তাহলে সেটা জামাত ইসলাম আসুক।
ইসলাম ইসলামী দল আসুক।
হ্যাঁ, জামাত হচ্ছে সৎ লোক তৈরি করার কারিগর।
কি কারণে জামাতকে আপনার কাছে ভালো লাগে?
না, আমি চাই জামাত ইসলাম আসুক।
জামাত ইসলাম ক্ষমতায় আসুক। কেন জামাত ইসলাম কেন ভালো লাগছে?
জামাত ইসলাম ভালো লাগছে, যেমন দেশটা ভালোভাবে থাকে, এই কারণে। সবাই তো দেখি দুর্নীতি করে।
আপনি?
আমিও সেম, জামাত ইসলাম আসুক, আমরাও চাই।
আমি চাই আমার নবীজির ইয়া শাসন চলুক, যেমন বাংলাদেশের ভিত্তিতে।
ইউনূসকে চাচ্ছেন আরো লং টাইম?
জি।
কত বছরের জন্য চাচ্ছেন?
চাচ্ছি উনি পাঁচ বছর চালালে মনে করো ভালোই তো।
মান ডক্টর ইউনূসের শাসন আমলটা আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অন্তত অন্যান্য সরকারের থেকে ওনারটা ভালো আছে।
কি কারণে ভালো লাগছে?
ভালো আছে দেশে। আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে যে আওয়ামী লীগ বিগত ষোলো বছর যে দেশ চালাইছে, আমরা সাধারণ মানুষ তো কোনো জিনিস আমাদের সাধ্যের মধ্যে ছিল না কেনার জন্য, যে কোনো জিনিস, শাক সবজি চাল ডাল যাই আছে এভরিথিং।
এত মনে হয় ভালো সার্ভিস।
আমাদের মতো মানুষ আমরা চাই কি?
হ্যাঁ, সেটি ঠিক আছে।
আমরা তো রাজনীতি বুঝি না, আমরা পেটনীতি বুঝি। যেই সরকার আমাদের সস্তায় খাওয়াবে, দেশের আইন শৃঙ্খলা ব্যবস্থা শান্তিতে রাখবে, আমরা তাকেই চাই।
ডক্টর ইউনূস এমন কি কাজ করেছেন যে আপনার কাছে ভালো লাগছে?
ওনার সব কাজই আমার কাছে ভালো লাগছে, উনি খারাপ করছে কোনটা? এখন প্রশ্ন হচ্ছে এটা যে উনি ক্ষমতায় আসার পরে দেশের বিদেশিদের কাছে যে ঋণ ছিল ওই ঋণও অনেকটা শোধ করছে, দেশের আর্থিক অবস্থা ডেভেলপ করছে,
না কি কাজ ভালো লাগছে?
বিগত সরকার যেটা নিয়ে বিগত সরকার যেটা নিয়েছে
জিনিসপত্রের দাম কমাইছে, যেগুলি হাসিনা করতে পারেনি।
বিএনপি তারা তো খুব দ্রুত নির্বাচন,
চুরি চুরি করছে, এটা আর ফেরত আনছে।
আমি মনে করি, আমি এটা আমি আমার নিজের মতামত বলি, আমি চাই যে বিএনপি যাতে এই দেশে ক্ষমতাতে না আসে, কারণ বিএনপি বর্তমানে যা করতেছে আওয়ামী লীগের চাইতে বেশি করে ফেলতেছে ক্ষমতায় আসার আগেই। আর ক্ষমতায় গেলে যে ক্ষমতায় গেলে যে কি হবে সেটা এখন সাধারণ দেশের মানুষ আমার আপনাদের চাইতে আমাদের চাইতে ভালো বুঝতেছে সবাই।
বাই বাই এটা বাই বাই
মানে তারা কি এমন করেছে যে আপনার তাদেরকে ক্ষমতায় থাকতে?
আওয়ামী লীগ যা করছে বিএনপি তাই করতেছে। বিএনপি ক্ষমতায় আসে নাই, আওয়ামী লীগ হাসিনা পলানোর পরে এমনও শুনছি যে আওয়ামী লীগ ছাত্রলীগ নাকি স্ত্রীরে আটকায় রেখা বাইন্দা রেখা, এই স্বামীরে বাইন্দা রেখে স্ত্রীরে ধর্ষণ করছে, এরকম তো যুবদলও করছে শুনছি। হাসিনা পালানোর পরে এরকম যুবদলও করছে, এটা শুনছি আমরা। তো ওদের মধ্যে ওদের মধ্যে পার্থক্য কি আছে? কিছুই না পার্থক্য। আওয়ামী লীগ বলেন আর বিএনপি বলেন, দোনোটা এক গোয়ালের গরু ভাই।
সরকার।
তার মানে আপনি মনে করছেন যে বিএনপি ক্ষমতায় আসলে দেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে?
না, শান্তিতে পারবে না। ওরা ক্ষমতায় আসলে ওরাও দেশ চালাবে ভারতের ফর্মুলায়, ওদের নিজেদের কোনো ফর্মুলা নাই।
ডক্টর ইউনূসের পর আপনি কাকে ক্ষমতা চাচ্ছেন?
আমি চাচ্ছি যে ডক্টর ইউনূস যদি এখানে এই যে আমাদের দেশের মধ্যে পাঁচটা বছর অন্তত ক্ষমতায় থাকে, তাহলে দেশটা আরেকটু উন্নত হবে, সংস্কার হবে।
দেশের সংস্কার হইলো।
আর তারপরে যদি ক্ষমতায় কেউ আসতে হয় তাহলে সেটা জামাত ইসলাম আসুক।
ইসলাম ইসলামী দল আসুক।
হ্যাঁ, জামাত হচ্ছে সৎ লোক তৈরি করার কারিগর, এক
কি কারণে জামাতকে আপনার কাছে ভালো লাগে?
টেন্ডার নিয়ে সাদাবাজি, টেন্ডার নিয়ে সাদাবাজি নেই জামাতের মতো।
কথাই আমি বললাম যে আমার এর এর উপর এর চাইতে আর বেশি কিছু বলার দরকার নাই ভাই।
হ্যাঁ,
যে জামাত হচ্ছে সৎ লোক তৈরি করার কারখানা, যেটা আওয়ামী লীগ, বিএনপি কিংবা জাতীয় পার্টি একটাতেও নাই।
ইসলামিক দল।
সেই জন্য আপনি জামাত ইসলামকে চাচ্ছেন।
হ্যাঁ, আমি চাচ্ছি যে এটা আমার মতামত বললাম, সবার না, যে আমি চাই জামাত ক্ষমতায় আসুক।
আপনার কাছে কি মনে হয় আগামী ডক্টর ইউনূসের শাসন আমলটা আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে ভালো মনে হয়। এখন আমরা আমরা দলীয় সরকার আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি সব দেশ চালাইছে, এখন বর্তমানে ইসলামিক জোট করি দেশটা চালাইলে ভালো হয়, আল্লাহর ভয় থাকবো ইসলামিক কোরআন শাসন চালাইলে।
কয়দিন পরে মানে নির্বাচন দিলে ভালো হয় না ডক্টর ইউনূস আরো লং টাইম থাকবে?
নির্বাচন এই সংস্কার দিয়ে সংস্কার দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করে তার সংস্কার করে এরপর নির্বাচন দেওয়া ভালো হয়, এত তাড়াতাড়ি নির্বাচন ভালো হয়, এই দরকার আরো পাঁচ বছর ক্ষমতা থাক।
কেন ইউনূস শাসনের ভালো লাগছে আপনার কাছে?
তাহলে যে আগে সর বিগত সরকার যেটা করছে অন্যায় অবিচার এগুলো যেন শোধ করি দেশটা সুন্দর চালায়, এই জন্য আর
আগামী নির্বাচনে আপনি আপনি আওয়ামী লীগের অংশগ্রহণ চান কিনা?
এটা আওয়ামী লীগের যে কাজ করছে জনগণ জনগণ যদি এরা আমরা ভালো জানে না, আমরা ভালো জানি না, আমরা চাই না এরা যে এরা স্বৈরাচারী সরকার, এটা আমরা চাই না।
আপনার কাছে কি মনে হয় তাই যে আওয়ামী লীগ অন্যায় করেছে তারা?
আমার কথা হলো যে ভালো করে সে এখানে থাকুক, যে খারাপ করবে সে হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ হুশ করে যাক,
ডক্টর ইউনূস কেমন করছে আপনার কাছে?
ডাক্তার ইউনূস এখন সে বেচারা আসে বৈশা রয়েছে, আমাদের লাভও নাই লসও নাই, সে বৈশা রয়েছে, সে মুরব্বী সাজে বৈশা রয়েছে, কিন্তু আমার কাজের বেলা কিছুই দেখিনি।
তার মানে
বলকি আমাদের মানে এখন লাভের বেলা মানে ফলত খাইতে আছি আমরা, জায়গা জায়গা মানে হলদ খাবার জোগাড় হচ্ছে,
তাই মানে আপনার আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন এমন?
দশ টাকার বেলা পঞ্চাশ টাকা একশো টাকা ভাড়া দিতে হয়, তারপরেও কি সে ডাক্তার সব বালা, সে বালা কি করে হইলো? দশ টাকা ভাড়া একশো টাকা দিই, সে বালা কি করে হইলো?
এইটা হে দোষ নাকি জনগণ দোষ না, এই দেশ খারাপ চালান নাকি আপনি এইটি পার্সেন্ট ভালো লাগে, আপনাকে খারাপ আমরা তো ভালো লাগে না আর ইউনুসের।
আপনি আর আমি বানাইছি এই তো, এই আমি বলি বালা, উনিও বলে বালা, কিন্তু
তার মানে
সুলতান সুলতান
বালা তো
মুখাতে শান্তিতে একটা চলতে আছেন, হ্যাঁ এতদিন যে আমল সরকার ছিল এই শান্তিতে পাইছেন আপনি?
দেশটা। হ্যাঁ এবার ইংলিশ সরকারের যানবাহন সাদা বাজি, সাদা বাজি
আওয়ামী লীগ আর বিএনপির কোনো প্রশ্ন নাই,
না, প্রশ্নটা এই যে চাইতে আছে কার
তো ইংলিশ সরকারের রেল বাস টাস সাদা বাজি নাই।
এটার কোনো প্রশ্ন নাই। প্রশ্ন হলো যে আমরা জানলে মানে সংকটে ভালোভাবে চলতে পারি, দুইটা খানা খায়া দুনিয়াতে বিদায় হইতে পারি, আমরা হাড়াহাড়ি হুড়াহুড়ি চুরি টাকা দিতে হাজার থেকে আমরা বাঁচি চলতে চাই
ভালো আছে কোন টিভি
এটা এটা কারে এলে জিনিসটা ভালো হবে এটা জানতে চাইছি।
আগামী নির্বাচনে আপনার আগামী নির্বাচনে আপনার কাকে অংশগ্রহণ
কারে দিয়ে আগামী
কাকা
করতে
নির্বাচন দিলে
অংশ
না? কারে এটা এটা বলা যেত না, মুখে দেবো এটা বলা যেত না ডাইরেক্ট দিয়া, এটা মনে মনে চলছে
মনে মনে আছে কেন দেখছে
আপনারা কি মনে করেন আগামী নির্বাচনে আওয়ামী
না, এই কথা কিছুতে বলা যাবে না।
আওয়ামী লীগ তো অনেক মানুষের উপর জুলুম করেছে সবাই
দেখতে চাননি?
আওয়ামী লীগে
বলে,
তাই ইসলাম।
করুক না বিএনপি করুক, যে করুক করুক, আমি চুরি করবো, আমার মনে মনে আছে আমি চুরি করবো না, ভালোভাবে চলবো।
এখন আর চাই মোদী সরকারের মতো আছে সাইডগুলো দেশ চালাইছে রাসুল সাল্লাম সেইভাবে পুরান ব্যক্তি দেশ চালক, তাহলে একটু আল্লাহর ভয় থাকবো। আর না দলীয় সরকার কেউ পাইতো না, বিএনপি কোন আওয়ামী লীগ কোন জাতীয় পার্টি, এরা হলো মন করা মতবাদ, ইসলামী ইসলামী হলো আল্লাহ রাসুলের মতবাদ।
এখানে তো বেদ বিচার নাই তো, দেশে কোনো বেদ বিচার নাই, ইজ্জত নাই।
দলীয় সরকার ছাড়া ইসলামী সরকার ছাড়া দেশ শান্তি হইতো না। আমরা চাই একটা ইসলামী সরকার, ইসলামী সরকার চাই।
আপনার কাছে কি মনে হয় ডক্টর ইউনূসের শাসন আমলটা আপনার কাছে কেমন লাগছে?
মোটামুটি ভালো লাগছে।
এক পাশে আসেন, রাস্তা তো কি কারণে ভালো লাগছে?
ভালো লাগতেছে, আমাদের দেশে ভালোই মনে চলতেছে আমি মনে করি। আগে তো অনেক কিছু গেঞ্জাম হইতো, অন্তর কিছু হয় না।
কই অনেক কিছুই তো, অনেক দর্শন হচ্ছে, রাজধানী হচ্ছে।
অনেক এগুলা তো মনে করেন হইতেছে, এগুলো তো একটু সরকার যদি উদ্যোগ নেয় এগুলো সমাধান হয়ে যাবে।
তার মানে আপনি ডক্টর ইউনূসকে চাচ্ছেন আরো লং টাইম?
জি।
কত বছরের জন্য চাচ্ছেন?
চাচ্ছি উনি পাঁচ বছর চালালে মনে করি ভালোই তো।
তাই পাঁচ বছরের জন্য আপনি চাচ্ছেন কি কারণে?
জি।
ওনার কি কাজ আপনার?
মানে ভালো লাগতেছে, ওনার যে একজন পুরুষ মানুষের দেশ চালাচ্ছে দেখতে খুব ভালো লাগে।
না তাহলে দেশটা রয়েছে, নাহলে দেশ গেল গা, তেমনি বেঁচে গেছে শেখ হাসিনা, দেশে কিছু রাইখে গেছে নাকি আমরা?
জি। জি।
এরপরে ডক্টর ইউনূসের পরে আপনি কাকে ক্ষমতায় চান?
তার দেহাতে গাড়ি।
এরপরে আমি এটা অনেক বলতে পারতেছি না।
আপনার পছন্দের কোন দল নাই?
আমি তো কোনো সময় দল করি নাই, বুঝছেন না, আমি কোনো দল কথা করি নাই। এলাকার মানুষের যাকে সমাধান করে তাড়াতাড়ি ভোট দিই।
আপনাদের কাছে কি মনে হয়? আপনি তো বক্তব্য দিয়েছেন, আপনাদের কাছে কি মনে হয়?
আমাদের মানে কি
বলেন বলেন, কেমন লাগছে ডক্টর ইউনূসের শাসন আমলটা আপনার কাছে কেমন লাগছে? ভালো লাগছে না খারাপ?
এটা আমি বলতে পারতেছি না।
কেন? আপনার কাছে অবশ্যই তো কোনো একটা কিছু লাগছে।
না, আমি চাই জামাত ইসলাম আসুক।
জামাত ইসলাম ক্ষমতায় আসুক। কেন জামাত ইসলাম কেন ভালো লাগছে?
জামাত ইসলাম ভালো লাগছে, যেমন দেশটা ভালোভাবে থাকে এই কারণে। সবাই তো দেখি দুর্নীতি করে, সবাই দেখি দুর্নীতি করে, ওই দেখি এক কীভাবে ডক্টর ইউনূস তো ভালোভাবে চালিয়ে যাচ্ছে, দেখি কি হয়।
ডক্টর ইউনূসের পর আপনি জামাত ইসলামকে চাচ্ছেন?
হ্যাঁ।
আপনি
আমিও সেম, জামাত ইসলাম আসুক, আমরাও চাই।
আমি চাই আমার নবীজির ইয়া শাসন চলুক, যেমন bangladesh এর ভিত্তি, এটাই চাই।
কি কারণে আপনি জামাত ইসলামকে চাচ্ছেন?
আমরা জামাত ইসলামকে চাচ্ছি কারণ এটা হচ্ছে আমাদের ধর্মীয় ধর্মীয় দল, তার জন্য আমরা জামাত ইসলামকে চাচ্ছি।
জামাত ইসলাম আসলে যে ভালো হবে এটা কি আপনি জানেন?
না, এটা তো আসার পর বলা যাবে, এটা তো
আসার পরে বলা যাবে। তার মানে আপনি চাচ্ছেন আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, জাতীয় পার্টি দেখেছি,
এবার জামাত, হ্যাঁ এবার একবার এবার একটু জামাত ইসলামও দেখি আমরা কেমন করে।
ডক্টর ইউনূসকে আপনি কতদিনের জন্য চাচ্ছেন? উনি কি এখনো বিদায় নিবে? জামাত কি নিবে ক্ষমতা এরকম?
ডক্টর ইউনূস না, ডক্টর ইউনূস উনি দেশ চালাচ্ছে ভালো মতনই, উনি ওনার মতো করুক, যবে নির্বাচন হবে তবে সে না বোঝা যাবে কি হয় না হয়। আমরা এখন আমরা চাচ্ছি উনি করুক না, ওনার যতদিন ভালো লাগে।
আপনি কতদিনের জন্য চাচ্ছেন ডক্টর ইউনূসকে? যতদিন ভালো লাগে।
হ্যাঁ, না এটা তো নির্দিষ্ট আমরা করতে পারবো না।
আপনার একটা দিন বা আপনার আপনার কোনো